আচ্ছা, লাস্ট ক্লাসে বুঝছো আমার একটা কাহিনী হয়েছে, সেটা হচ্ছে যে বাংলার অভিশাপ লেগে গেছে, ঠিক আছে? বাংলার টিচার হয়ে ম্যাথ, মানে BioPark-এ আত্মপ্রকাশ করছি বাংলার টিচার হিসেবে, এখন ম্যাথ নিচ্ছি। সো মাঝখান দিয়ে ভিডিও কাট আউট হয়ে গেছে। তো তোমাদের লাস্টের দিকে কি আমি বলছিলাম যে তোমাদের আমি ত্রিকোণমিতিক ছয়টা অনুপাতে ছয়টা সূত্র, এর বাইরে অতিরিক্ত দুইটা সূত্র আমি তোমাদেরকে শিখিয়েছি। বাট সমস্যা হচ্ছে সূত্র দুইটা কেন জানি আমার ক্যামেরাতে আসে নাই। এটা হচ্ছে বাংলার, সম্পূর্ণভাবে বাংলার অভিশাপ, ঠিক আছে? আজকে আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। দেখো ত্রিকোণমিতিক অনুমান অনুপাতে আজকে আমরা ওই দুইটা সূত্র দেখবো আগে, তারপরে আমরা ফর্মুলাগুলোর প্রমাণ দেখবো, ম্যাথ করবো আরেকটা ক্লাসে। ওকে, এখন দেখো আমরা লাস্ট ক্লাসে পড়ছিলাম যে সাইন থিটা সমান কি ছিল বলতো? সাইন থিটা সমান ছিল লম্ব বাই অতিভুজ। ওকে, কস থিটা সমান কি ছিল? ভূমি বাই অতিভুজ। তারপর ট্যান থিটা সমান কি ছিল? লম্ব বাই ভূমি। এবার আসো, ধরো তোমাকে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া হইলো, ঠিক আছে? সমকোণী একটা ত্রিভুজ তোমাকে আমি দিলাম। এখন এই সমকোণী ত্রিভুজের নাম দিলাম এ বি সি। এই যে বি কোণটা সমকোণ আর সি কোণটা মনে করো থিটা কোণ, ঠিক আছে? লাস্ট ক্লাসে এগুলো নিয়ে অনেক আমি বিশদ আলোচনা করেছি। এখন দেখো এইখানে সাইন থিটা সমান কি হবে তাহলে বলো তো? সাইন থিটা, থিটা কোণের সাপেক্ষে আমি তোমাদেরকে বলছিলাম যে থিটা কোণের সাথে লাগানো থাকে কে কে? একটা হচ্ছে লম্ব, থিটা কোণের সাথে লাগানো থাকে কে কে সবসময়? অতিভুজ আর ভূমি। যখন তুমি দেখবা থিটা কোণ, মনে রাখবা থিটা কোণের সাথে লাগানো দুইটা বাহু হচ্ছে, একটা হচ্ছে অতিভুজ আর একটা হচ্ছে কি ভূমি। ওকে, তা যেটা থিটা কোণের সাথে লাগানো থাকবে না সেইটা হচ্ছে লম্ব। তাহলে থিটা কোণের সাথে লাগানো নাই কে? এবি। তাহলে আমরা সাইন থিটা সমান জানি কি লম্ব বাই অতিভুজ, তাই না? তাহলে লম্ব কোণটা এবি আর ভূমি কোণটা লম্ব বাই অতিভুজ, অতিভুজ কোণটা এসি। এটা কি বুঝতেছো তোমরা? সাপোজ মনে করো যে ধরো একটা ত্রিভুজ তোমাকে সমকোণে একটা ত্রিভুজ দিয়ে দিল যে এইটা, এটা সমকোণ, মনে করো পি কিউ আর। এখন এই সমকোণী ত্রিভুজে থিটা, থিটা কোণ হচ্ছে এই যে পি কোণটা, কিউ পি আর কোণটা হচ্ছে থিটা কোণ। তাহলে আমাকে বলো এখানে সাইন থিটা সমান কি হবে বলো তো তোমরা, বলো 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 কি হবে এখানে সাইন থিটা সমান কি হবে? দেখো তো লম্ব কোণটা, আমি বলছি থিটা কোণের সাথে লাগানো থাকবে কে কে? ভূমি আর অতিভুজ। হেলানো যেটা সেটা হচ্ছে অতিভুজ, মানে সমকোণের বিপরীত দিকে যেটা অবস্থান করে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানে লম্ব কে? Q R. এখানে কিন্তু ভূমি বরাবর যেটা অবস্থান করতেছে কিউ আর, এটা কিন্তু ভূমি না। থিটা কোণ কার কার সাথে লাগানো? P Q R P R এর সাথে। তাহলে কিউ আরটা কি? কিউ আরটা হচ্ছে লম্ব, আর অতিভুজ কোনটা? P R. এটা বুঝছো? এটা বুঝলে ওইটা বুঝলে এটা বুঝতে পারবা। দেখো ডান, ঠিক আছে? বুঝছো কিনা বলো? এখন খেয়াল করো, তাহলে আমি এটা দেখাইলাম। আচ্ছা এখন দেখো কস থিটা সমান কি ছিল বলো তো? কস থিটা সমান কি ছিল? কস থিটা সমান ছিল ভূমি বাই অতিভুজ। ভূমি কোনটা? এখানে ভূমি কোনটা বলো? এই যে থিটা কোণ, সি কোণ, সি কোণের সাপেক্ষে ভূমি কোনটা? বিসি। বিসি, বুঝতেছো? আর অতিভুজ কোনটা বলো? এসি। ডান। আচ্ছা ট্যান থিটা সমান, এগুলো লাস্ট ক্লাসে নির্ণয় করা শিখাইছি। ট্যান থিটা সমান কি ছিল বলো? লম্ব বাই ভূমি। লম্ব কোনটা? থিটা কোণের সাপেক্ষে। সি কোণ যদি থিটা হয়, থিটার সাথে লাগানো নাই কে? এবি। তাহলে এবি হচ্ছে লম্ব, এগুলো মাথায় রাখবা। আর ভূমিকে বিসি। আমাদেরকে ট্যান থিটা নিয়ে কাজ করতে হবে। দেখো এদিকে আসো, এদিকে দেখো, মনোযোগ দিয়ে দেখো। ট্যান থিটা সমান কি ছিল বলো তো? লম্ব বাই ভূমি না? এটাই ছিল না ট্যান থিটা বলো তো? এটাই ছিল না? একটু ছোট করে নিই।
আচ্ছা, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি ছিল। তোমাকে তুমি একটু আগে মানে সেভেন এইটের পড়াশোনার দিকে ফেরত আসো, দেখো তো, ধরো তোমাকে একটা সংখ্যা দেওয়া হলো ফাইভ বাই সিক্স। এখন এইখানে এই সংখ্যাটার দিকে খেয়াল করো, এই সংখ্যাটার দিকে একদম মনোযোগ দিয়ে খেয়াল করো, একদম মনোযোগ দিয়ে দেখো। ফাইভ, তুমি চাইলে এটাকে লব এবং হরকে থ্রি দ্বারা ভাগ করতে পারো না? পারা যায়, করা যায়, কিন্তু এটা বোঝো নাই, বোঝো নাই তাই না? লব আর হরকে তিন দ্বারা ভাগ করা যায় না? ধরো একটা ভগ্নাংশের মধ্যে সবসময় লব আর হর থাকে, হোক যে কোনো টাইপের ভগ্নাংশ, যে কোনো টাইপের ভগ্নাংশে তুমি চাইলে লব আর হরকে যে কোনো একটা পার্টিকুলার সংখ্যা দিয়ে ভাগ করতে পারো। স্যার এটা কেমনে হয়? স্যার এটা কেমনে হয় দেখো তো, এই five by three K five by three লেখা যায়। এইটাকে, এই যে নিচে যে ভগ্নাংশটা আছে এইটা, এটাকে যদি পাশে লিখতে চাও তাহলে গুণ দিয়ে উল্টা যায় না? দেখো থ্রি থ্রি কাটা যায়, তাহলে five by six five by six এর জায়গায় থাকে, তাই না? তাহলে ফাইভ বাই সিক্সটা ফাইভ বাই সিক্স এর জায়গায় কিন্তু ঠিকই থাকে, দেখছো? এটা ফাইভ, বুঝছো? সো তোমাকে ফাইভ বাই সিক্স এর জায়গায় মনে করো এক্স বাই ওয়াই দিল, তুমি চাইলে এই এক্স এবং ওয়াই কে, এই যে লব আর হরটাকে তুমি চাইলে একটা পার্টিকুলার সংখ্যা বা একটা পার্টিকুলার চলক জেড দ্বারা ভাগ করতে পারো। লব আর হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করা, ঠিক আছে? X by Z divided by Y by Z. দেখো জেড জেড কাটাকাটি এক্স বাই ওয়াই আগের জায়গায় থেকে, এই কাজটা করা যায় কিনা এটা বুঝছো কিনা বলো? এটা না বুঝলে কিন্তু সমস্যা ভাইয়া। যদি একটা ভগ্নাংশের মধ্যে লব আর হরকে তুমি যে কোনো একটা পার্টিকুলার সংখ্যা দ্বারা ভাগ করো, সেটা কিন্তু সেটা কিন্তু এমনি এমনি কাটাকাটি কাটাকাটি হয়ে যাবে। কথাটা বুঝছো? বোঝো নাই? যদি একটা ভগ্নাংশের মধ্যে লব আর হর থাকবে, যখন থাকবে তখন তুমি ওই লব আর হরকে একটা পার্টিকুলার সংখ্যা দিয়ে ভাগ করতে পারবা। ডান ডান। আচ্ছা পরে দেখো, এখন খেয়াল করো, এই জিনিসটা আমরা মাথায় রাখবো, ঠিক আছে? এই পদ্ধতিটা আমরা মাথায় রাখবো। ওকে, এখন এই যে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি দেখলাম না, আমি কি করবো জানো? লম্ব, আমি লম্ব বাই ভূমি, এই যে দুইটা ভগ্নাংশ, একটা লব এটা হর, লব এবং হরকে অতিভুজ দিয়ে ভাগ করব। লব ডিভাইডেড বাই অতিভুজ, হর ডিভাইডেড বাই অতিভুজ, বুঝছো? বলো তাহলে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, মেইন ডিভিশন ছিল এইটা, এইটা, এই যে এইটা, এটা মেইন ডিভিশন না, এইটা। নিচে বলো, নিচে কি হবে? ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। এই বুঝছো তোমরা? তোমরা কি বুঝতেছো না ঘুমায় গেছো কোনটা? দেখো ট্যান থিটা সমান ছিল কি লম্ব বাই ভূমি, আমি কি করছি লম্ব এবং ভূমিকে অতিভুজ দিয়ে ভাগ করে দিছি, বুঝছো? এটা এটা বোঝা গেছে? এখন এইখানে খেয়াল করো ভাইয়া, লম্ব বাই অতিভুজ কোনটা ছিল? এটা কি চেনা পরিচিত লাগতেছে দেখে? লাগতেছে না? এটা কি চেনা পরিচিত লাগতেছে? নিচে ভূমি বাই অতিভুজ কি ছিল? চেনা পরিচিত লাগতেছে বলো? আমরা এখানে অলরেডি নির্ণয় করে রাখছি, এগুলো মান আপাতত ইউজ করতেছি না, তোমরা তুমি চাইলে ইউজ করেও দেখতে পারো, একই একই জিনিস, একদম ঠিক একই। সাইন থিটা সমান কি ছিল? লম্ব বাই অতিভুজ। কস থিটা সমান কি ছিল? ভূমি বাই অতিভুজ। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। এখন তাহলে লম্ব বাই অতিভুজ সমান কি ছিল বলতো? সাইন থিটা, সাইন থিটা লেখাই যায়। ভূমি বাই অতিভুজ সমান কি ছিল? Cos theta.
তোমরা কি একটা জিনিস খেয়াল করছো? ট্যান থিটা সমান একটু আগে ছিল লম্ব বাই ভূমি, এখন চলে আসছে sine theta by cos theta. দেখেছো কত চমৎকার সূত্রটা? এটা সূত্র, এইটা ছিল এই প্রথম সূত্রটা যেটা বাংলার অভিশাপে হারিয়ে গিয়েছে সমুদ্রের অতল স্পর্শ গভীরে। দেখো ট্যান থিটা সমান কি? Sine theta by cos theta. এই যে প্রমাণ করে ফেলছি, বুঝছো? বুঝছো? বলো বুঝছো কিনা? লিখে ফেলো তাড়াতাড়ি, খাতা কলম নিয়ে বসো, ঘুমিয়ে ঘুমিয়ে ম্যাথ করা যায় না, ঠিক আছে? তারপরে দেখো আমরা দেখেছিলাম না গতকালকে ট্যান থিটা সমান, লাস্ট ক্লাসেও আমরা বলছিলাম যেটা ওয়ান বাই কট থিটা, মানে ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা। বলো তো সাইন থিটার বিপরীত কি? কোসেক থিটা না? কস থিটার বিপরীত কি? সেক থিটা না? ট্যান থিটার বিপরীত কি? কট থিটা না? হ্যাঁ, তার মানে ট্যান থিটার বিপরীত ওয়ান বাই কট থিটা। একটা জিনিস একটু খেয়াল করো খুব মনোযোগ দিয়ে, খুব ঠান্ডা মাথায়, ট্যান থিটার বিপরীত কি? কট থিটা। ট্যান থিটার বিপরীত কি? কট থিটা। কট থিটার বিপরীত কি? Tan theta. তার মানে এই যে ট্যান থিটা, এটা যদি sine theta by cos theta হয়, ট্যান থিটা, ট্যান থিটা সমান যদি sine theta by cos theta হয়, তাহলে কট থিটা কি হবে? বিপরীতটা হবে না? এই বুঝতেছো? ট্যান থিটা সমান যদি sine theta by cos theta হয়, ট্যান থিটার বিপরীত কোনটা? কট থিটা। ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, এটা বুঝছি স্যার, এটা বুঝছি। সাইন থিটার সরি ট্যান থিটা সমান কি? Sine theta by cos theta. Tan theta সমান কি? Sine theta by cos theta. এবং ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, তাহলে কট থিটা সমান কি হবে? Cos theta by sine theta না? বুঝছো? তাহলে কট থিটা সমান কি হবে? Cos theta by sine theta না? বলো তো ট্যান থিটা এবং কট থিটা পরস্পরের বিপরীত। ট্যান থিটা সমান sine theta by cos theta, তাহলে কট থিটা সমান cos theta by sine theta. Done, বুঝছো? এই হচ্ছে বাকি দুইটা এক্সট্রা সূত্র, সব লিখে ফেলো খাতায়। এখন আমরা একটা সমকোণী ত্রিভুজ নিই। দেখো সুন্দর কিছু পুকি নাম দিব, এ বি সি। বি কোণটা সমকোণ, বি কোণটা সমকোণ। এখন ধরলাম সি কোণটা থিটা কোণ, ঠিক আছে? সি কোণটা হচ্ছে থিটা কোণ, ওকে। আমরা আচ্ছা আমরা কি বাহুর মান ধরে করব? ধরো বাহুর মান এবি বাহুর দৈর্ঘ্য কি? আমরা সাধারণত কি করি জানো, যে এবি বাহুর দৈর্ঘ্য সেটা ধরি যেটা এ আর বি এর মধ্যে নাই, এ আর বি এর মধ্যে দেওয়া নাই। তাহলে এ আর বি এর মধ্যে নাই কে? সি। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য ছোট হাতের সি। বিসি বাহুর দৈর্ঘ্য কি? বিসি এর মধ্যে কে নাই? বড় হাতের এ নাই, তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য হবে ছোট হাতের এ। এসি বাহুর দৈর্ঘ্য কি? ধরো এসি বাহুর মধ্যে কে নাই? বি নাই, তাহলে ছোট হাতের বি। এইভাবে ধরা হয় সাধারণত, বাট এইটা আলটিমেটলি কোনো রুল না, বাট তুমি এটা এই পদ্ধতিতেই সাধারণত আমরা বাহুর মানগুলো ধরে রাখি, বুঝছো?
ইন্টারন্যাশনাল লেভেলে ডি হয়ে গেছে। এখন দেখো আমরা কি করবো জানো, এখান থেকে সাইন থিটা মানটা নির্ণয় করবো। তোমরা নির্ণয় করে ফেলো, এই বোর্ডের দিকে না তাকায় বুঝছো, নির্ণয় করে ফেলো। সাইন থিটা সমান কি বলো তো? সাইন থিটা সমান থিটা কোণের সাপেক্ষে লম্ব কোণটা এবি, এবি একটু আগে বুঝাইছি, এবি ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ কোনটা? এসি। বুঝতেছো নাকি সমস্যা হচ্ছে বলো? এবি বাই এসি, এবির মান কত দেওয়া আছে স্যার? তুমি চাইলে এবি ধরেই কাজ করতে পারো, বাট যেহেতু এখানে এবির মান বলে দিছে তাই এবির মান নিতে হবে। যদি এবির মান বলে না দেয়, যদি এবির মান বলে না দেয় তাহলে এবি কে এবি জায়গায় রাখতে হবে। বাট যদি পরীক্ষার হলে এবির মান বলে দেয় তাহলে স্যার ওটা ইউজ করতে হবে, তখন এবি ইউজ করলে নাম্বার কাটা যেতে পারে, বুঝছো? বাট এটা এতে কিন্তু ম্যাথে কোনো প্রবলেম হবে না, প্রমাণ কিন্তু ঠিক হয়ে যাবে। কিসে প্রমাণ করতেছি একটু পরে বুঝবা স্যার কিসে প্রমাণ করতেছি। দেখো এবি, এবি সমান কি ছিল? এবি সমান ছিল সি, আর এসি সমান কি ছিল স্যার? বি। এটা কি বুঝছো? বুঝছো? আচ্ছা স্যার কি করতেছি, যাহা খুশি তাহি তাহাই করতেছি। বা আমি এখান থেকে সাইন স্কয়ার থিটা মানটা নির্ণয় করতে চাই। আমি কি করতে চাই জানো? বর্গ করতে চাই, বর্গ। এটা কে বোঝো নাই সে ক্লাস থেকে বের হয়ে যাও। উভয় পক্ষে বর্গ করেছি, বুঝছো? এখন একটা বেসিক জিনিস খেয়াল করো স্যার, তুমি যখন সাইন থিটা এটাকে স্কয়ার হোল স্কয়ার করো, এই সাইন থিটা হোল স্কয়ার করা মানে কি জানো? আমরা কি করতেছি, সাইন থিটা কি ছিল? সাইন থিটা ছিল কি দুইটা বাহুর অনুপাত, দুইটা বাহুর অনুপাত। কাজেই এই দুইটা বাহুর অনুপাতে থিটা কোণের কি কোনো স্কয়ার হবে না, কিন্তু থিটা কোণের কিন্তু কোনো স্কয়ার হচ্ছে না। হচ্ছে কি সাইন থিটা এইটার যে ভ্যালুটা ওইটাকে আমরা স্কয়ার করতেছি। বুঝো নাই কথাটা, বুঝো নাই? সে সাইন থিটার ভ্যালু কিছু একটা আসলো, মনে করো জিরো পয়েন্ট ফাইভ। আমরা সাইন স্কয়ার থিটার মাধ্যমে কি, মানে সাইন থিটাকে স্কয়ার করার মাধ্যমে কি করি আসলে? আসলে এই সংখ্যাটাকে এইটাকে বর্গ করে ফেলি না, এটাকে বর্গ করে ফেলি না। আমরা কি থিটা কোণটাকে স্কয়ার করতেছি না, কিন্তু সাইন থিটা এইটার স্কয়ার, থিটা কোণের স্কয়ার, বুঝো, সাইন থিটা কোণের স্কয়ার আর সাইন থিটা পুরাটার স্কয়ার দুইটা কিন্তু স্যার এক কথা না। তোমরা কি বুঝতেছো? সাইন থিটা কোণের স্কয়ার আর সাইন থিটা এই যে অনুপাতটা, এই অনুপাতটার পুরাটার স্কয়ার, এই দুটো কিন্তু এক কথা না। তুমি যদি থিটা কোণটাকে স্কয়ার করো, থিটা কোণের ভ্যালু যদি হয় ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে ফর্টি ফাইভ ডিগ্রিটার স্কয়ার হয়ে যাবে, ফর্টি ফাইভ ডিগ্রিটার স্কয়ার হয়ে যাবে। ভ্যালুর কিন্তু স্কয়ার হচ্ছে না এখানে, বাট পাশেরটা সাইন থিটা হোল স্কয়ার, এখানে সাইন থিটার যে ভ্যালু ধরো জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান কিছু একটা আসলো, সেইটাকে স্কয়ার করা বোঝাচ্ছে, থিটা কোণটাকে স্কয়ার করা বোঝাচ্ছে না। কাজেই এই দুইটা কিন্তু এক কথা না। বেসিকে কিন্তু ঝামেলা লাগাবা তোমরা, আমি কিন্তু জানি ঝামেলা লাগাবা। দেখো এই সাইন থিটা হোল স্কয়ার লিখছি না, এইটাকে খুব ইজিলি তুমি এভাবে লিখতে পারো, এক্স তো ছোট দিতে হবে, সাইন স্কয়ার থিটা। এটা কি বুঝছো? এটা বুঝছো? সাইন থিটা হোল স্কয়ার মানে sine square theta, not sine theta square. এইটা হবে না, এইটা কোনোদিনই হবে না। সাইন থিটাকে হোল স্কয়ার করলে সাইন স্কয়ার থিটা হয়, যেটা মানে কি সাইন স্কয়ার থিটা সাইন স্কয়ার থিটা সমান সাইন থিটা হোল স্কয়ার, এটা লেখা যায়, এটা লেখা যায় কেন? কারণ আমরা সাইন থিটাকে কি ধরি? সাইন থিটা সমান কি ছিল? দুইটা বাহুর অনুপাত, দুইটা বাহুর অনুপাত, কোন দুইটা বাহু স্যার? লম্ব আর অতিভুজ। লম্ব আর অতিভুজের অনুপাত ছিল সাইন থিটা। আমরা কি করি? ওই অনুপাতটাকে বর্গ করি, এই জন্য আমরা লিখতে পারি sine theta whole square equal to sine square theta. Done. এখন তুমি এখানে বাহুর অনুপাত দেখাবা, ধরো লম্ব বাই ভুজটা, ভুজটা লিখলাম না, অতিভুজ, এইটাকে স্কয়ার করো। বাট সাইন থিটা তুমি যদি এইটা দাও, দিয়ে মনে করো এইখানে সাইন থিটা স্কয়ার দিছো, sine theta square, theta square কিন্তু অ্যাঙ্গেলটার স্কয়ার হচ্ছে, বাহুর অনুপাতের স্কয়ার হচ্ছে না, বাহুর অনুপাতের স্কয়ার হচ্ছে না, বুঝছো কিনা বলো? এখন তাহলে sine sine theta whole square মানে কি? Sine square theta. Cos theta whole square মানে কি? Cos square theta. Tan theta square মানে কি? Tan square theta. আগের পেজে আসো, এখন দেখো তাহলে সাইন থিটা হোল স্কয়ার মানে কি? Sine square theta. এই তোমরা কি বুঝছো এটা বলো, কমেন্ট করে জানাও তোমরা বুঝছো কিনা। C square by B square তো বুঝছো, স্কয়ারটা ভাঙাই দিছি, that's it. এটাকে ধরলাম এক নাম্বার সমীকরণ। খুব সহজ, খুব সহজ। আমরা সাইন থিটা মান নির্ণয় করছি না, এখন স্যার cos theta মানটা নির্ণয় করবো না? হ্যাঁ চলো cos theta মানটা নির্ণয় করি, চলো। তাহলে cos theta সমান কি বলো তো, বলে ফেলো কি হবে, আমি ক্যামেরার এই পাশ থেকে শুনবো, বলো। cos theta সমান ভূমি বাই অতিভুজ, ভূমি কোনটা? বিসি, অতিভুজ কোনটা? এসি। এখন বিসি সমান কি বলতো, কি দেওয়া আছে স্যার? এ দেওয়া আছে, আর অতিভুজ সমান বি দেওয়া আছে, তাহলে A by B, A by B. এখন উভয় পক্ষে বর্গ করো, তাহলে cos theta whole square মানে cos square theta, cos theta whole square মানে কি cos square theta, A square by B square. উভয় পক্ষকে বর্গ করছি, এটাকে ধরলাম দুই নম্বর সমীকরণ। এটা কি বুঝছো বলো, এটা বুঝছো কিনা? ডান। এখন পরবর্তী ধাপে দেখো, দেখো আমি এক আর দুই নম্বর সমীকরণটা যোগ করতে চাই। কেন চাই? আমাদের মনে হাওয়া লেগেছে তাই, আমাদের অনেক ভাল লাগতেছে, তাই আমরা এক আর দুই নম্বর সমীকরণ যোগ করব। তাহলে দেখো এক আর দুই নম্বর সমীকরণ যোগ করি, এক যোগ দুই হতে পাই। তাহলে কি করবো স্যার? সাইন স্কয়ার থিটা যোগ cos square theta. খুব মনোযোগ দিয়ে দেখো, সাইন স্কয়ার থিটা যোগ cos square theta সমান কি ছিল বলো তো? সাইন স্কয়ার থিটা ভ্যালু কত? C square by B square, তাই না? Plus cos square theta value কত? A square by B square. সব বসায় দিছি। এখন সিম্পল লসাগু করো, দেখো sine square theta sine square থিটার জায়গায় প্লাস প্লাসের জায়গায় cos square theta cos square থিটার জায়গায় ইকুয়াল টু, ওইদিকে কি হবে স্যার? লসাগু করেন স্যার, বি স্কয়ার, লসাগু কিন্তু বি স্কয়ার, তাহলে উপরে কি হবে? C square plus A square. Done done, বলো বুঝছো কিনা এটা? সিম্পল।
এখন sine square theta sine square থিটার জায়গায় plus cos square theta cos square থিটার জায়গায়। আচ্ছা, ওদিকে পাইছি কি C square plus A square. এবার আসো ধরো সমকোণী ত্রিভুজটাতে আমরা একটা জাতীয় সূত্র শিখছিলাম, আন্তর্জাতিক সূত্র, বুঝতে পারছো? মহাবিশ্বের প্রতিটা জায়গায় যে সূত্র আমরা পড়াশোনা করে আসি। আন্তর্জাতিক সূত্রটা কি বলতো? পিথাগোরাস থিওরেম, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। ধরো এই যে ত্রিভুজটা, এই যে ত্রিভুজটা, ঠিক আছে, এইটাকে বাদ দাও, এটা মুছে ফেলি। দেখো এই ত্রিভুজে অতিভুজ কোনটা বলতো? অতিভুজ হচ্ছে এসি, তাহলে এসি স্কয়ার ইকুয়াল টু কি হবে? লম্ব স্কয়ার, লম্ব কোনটা? এবি, এবি স্কয়ার যোগ ভূমি স্কয়ার মানে বিসি স্কয়ার। এটা কোথা থেকে আসলো সূত্রটা? পিথাগোরাস থিওরেম, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। দেখো এসি স্কয়ার কি হবে তাহলে? S square S square S square মান কত? এসি স্কয়ার মান কত? বি, বি, এ দেখো B, B square equal to A B square মান কত? C square plus B C square মান কত? এ স্কয়ার। তার মানে এটাকে ধরো তিন নম্বর সমীকরণ। দেখছো ম্যাথের মাঝখান দিয়ে আমরা তিন নম্বর সমীকরণ বানিয়ে তারপর এখানে বসাবো। C square plus A square সমান কি বি স্কয়ার। দেখো C square plus A square সমান কি বি স্কয়ার। তাহলে লিখে ফেলো sir, C square plus A square সমান কি ছিল? বি স্কয়ার। ধরো B square divided by B square, এই বুঝতেছো? তাহলে সাইন স্কয়ার থিটা সমান, একটু পুকি টাইপের অক্ষর দিয়ে লিখি, মানে পুকি টাইপের কালার দিয়ে লিখি, sine square theta plus cos square theta equal to কি আসতেছে? বি স্কয়ার বি স্কয়ার কাটা, তাহলে আসতেছে ওয়ান। বুঝছো কিনা বলো? সূত্র প্রমাণ হয়ে গেছে, একদম সহজ কিন্তু স্যার, একদম সহজ। Sine square theta plus cos square theta equal to one. এইখান থেকে তুমি চাইলে লিখতে পারো sine square theta equal to one minus cos square theta, এটা চাইলে লেখাই যায়। দেখো কি লেখা যায়, sine square theta equal to one minus cos square theta. তোমাদের বইয়ের মধ্যে সূত্র এইভাবেও দেওয়া থাকে অনেক সময়, তোমরা অনেকে মুখস্থ করো sine square theta equal to one minus cos square theta, sine square theta plus cos square theta equal to one. যে যেটা পারো আপনি মনে রাখলে চলবে, আমি এটা মনে রাখি, বুঝছো? সূত্রে প্রমাণ হয়ে গেছে, খুবই সহজ। এগুলো পরীক্ষা প্রচুর আসে, প্রচুর আসে, মান দিয়ে আসতে পারে, এবিসি দিয়ে তোমাদেরকে করে নিতে হতে করে নিতে হতে পারে, যে কোনো অবস্থায় আসতে পারে। ডান, সবাই বুঝছো আশা করি? আচ্ছা পরে চলো। এখন তোমাকে মনে করো একটা ত্রিভুজ দিল, এইবার দিল থিটা কোণ এইটা, মনে করো ত্রিভুজের নাম দিল, এবার এবার আর মান দিল না, দিল পি কিউ আর, থিটা কোণ হচ্ছে ওইটা। স্যার আপনি সাইন থিটা কস থিটা নিয়ে কাজ করলেন, আরো তো চারটা অনুপাত আছে, তাহলে চারটা অনুপাত দিয়ে কিছু করবেন না? হ্যাঁ করবো, চলো করি, চারটা অনুপাত দিয়ে আমরা কাজ করি। চলো আমি কি করবো জানো, সেক থিটা নিব, সেক থিটা, এইখান থেকে সেক থিটা নিব। আমি এখন ব্রড করে করতেছি, বড় করে করতেছি, তোমরা কিন্তু পরবর্তীতে ছোট করে করতে পারবা, ঠিক আছে, সমস্যা নেই। সেক থিটা, আচ্ছা সেক থিটা কার বিপরীত ছিল বলো তো? কস থিটার বিপরীত ছিল না স্যার? সেক থিটা কার বিপরীত? কস থিটার। Sec theta equal to one by cos theta. এটা পরীক্ষার হলে লেখা লাগবে না, তুমি সরাসরি সেক থিটা সমান লিখতে পারবা। আমি আপাতত তোমাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি, যেহেতু তোমরা সবাই শিশু বাচ্চা, এতটুকু শিশু বাচ্চা বুঝছো, তাই তোমাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি। সেক থিটা সমান কি ওয়ান বাই কস থিটা। আমরা একটু আগে শিখছি না, আমরা তো লাস্ট ক্লাসে শিখছিলাম যে কস থিটা সমান কি ছিল? ভূমি বাই অতিভুজ। তাহলে সেক থিটা সমান কি হবে? অতিভুজ বাই ভূমি। আচ্ছা অতিভুজকে লিখলাম অতি, ভূমি ভূমির জায়গায়, ঠিক আছে? এটা তোমরা আবার দুঃখ পেও না। সেক থিটা সমান কি? অতিভুজ বাই ভূমি। এখানে দেখো তো অতিভুজ কোনটা? পিআর, পিআর অতিভুজ, তাই না? আচ্ছা ভূমি কোনটা? কিউআর। চলো কিউআর লিখি, পিটা বোধরে ভূমি থিটা কোণের সাথে সবসময় লাগানো থাকে, তাহলে পি কিউ, ঠিক আছে? ডান, সেক থিটা হয়ে গেছে। এখান থেকে কি করব? আগের মতো সেক স্কয়ার থিটা, মানে কি করতেছি? Sec theta whole square, sec theta দূর লিখি দি, সেক থিটা হোল স্কয়ার সমান কি? Sec square theta. একটু আগে কিন্তু বলছি কেমন হয়েছে এটা, থিটা স্কয়ার হবে না, স্কয়ার থিটা হবে, সেক স্কয়ার থিটা, অনুপাতের স্কয়ার করতেছি আমরা। P Q P R divided by P Q whole square, তাই না? এটা কি কি লেখা যায়? পি কিউ স্কয়ার বাই কি লেখা যায়? দূর P R square by P Q square লেখাই যায়, তাই না? তাই না? বলো বুঝছো কিনা? এক নাম্বার সমীকরণ। এবার কোসেক থিটা নিব না ট্যান থিটা নিব? কেন মজা লাগছে তাই। ট্যান থিটা সমান কি ছিল বলো তো? লম্ব বাই ভূমি না? মজা লাগছে তাই কসেক থিটা না নিয়ে আমরা হচ্ছে ট্যান থিটা নিব, কারণ আমরা ভিন্ন ভিন্ন এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি, সিকোয়েন্স বজায় রাখতে আমরা পছন্দ করি না, তাই না? আচ্ছা তাহলে লম্ব কোনটা এখানে? পি কিউ, তাই না? খবর আছে, কিউ আর, কিউ আর হচ্ছে লম্ব, আর ভূমি কোনটা? P Q.
P Q. এবার এটাকে স্কয়ার করো, যদি মান দেওয়া থাকে বুঝছো, এগুলো পি কিউ এর মান মনে করো দিল জেড, কিউ আর এর মান দিল এক্স, ওটার মান দিল ওয়াই, তাহলে কিন্তু বুঝছো, তাহলে কিন্তু ওগুলো ইউজ করতে হবে। আমি কিন্তু মান ছাড়া দেখাচ্ছি, মান দিয়ে দিলে তোমাদের মান দিয়েই করতে হবে স্যার। একটা মান দিয়ে করাইছি আর একটা মান ছাড়া করাচ্ছি। দেখো Q R by P Q, এখন স্কয়ার করো, উভয় পক্ষে স্কয়ার করো, ট্যান স্কয়ার থিটা সমান কি আসতেছে বলো? Q R square divided by P Q square, বুঝছো? এটা আসতেছে। এখন ট্যান স্কয়ার থিটা নির্ণয় হয়ে গেল, এবার ছোট করিনি এটাকে, ওকে ডান। দেখো এক নাম্বার সমীকরণ আর এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এক আর দুই যোগ করবো স্যার, এক যোগ দুই করি তাহলে কি পাচ্ছি আমরা বলতো? এক বিয়োগ দুই, সরি আন্তর্জাতিকভাবে দুঃখিত, সারা মহাবিশ্বের পক্ষ থেকে দুঃখিত, এক বিয়োগ দুই, ঠিক আছে? তাহলে এখানে কি আসতেছে? সেক স্কয়ার থিটা মাইনাস এটা কি আসতেছে? Tan square theta. আমি জাস্ট সিম্পল বিয়োগ করতেছি বুঝছো, সিম্পল বিয়োগ করতেছি আর কিছু না। এখানে সেক স্কয়ার থিটা মান কত বলতো? সেক স্কয়ার থিটার মান হচ্ছে P R square divided by P Q square. Sec square theta মান বসেছি, মাইনাস ট্যান স্কয়ার থিটা কত আসে বলতো? Q R square by P Q square. বুঝতেছো না কিছুই? জাস্ট মানগুলো বসাচ্ছি আর কিচ্ছু না sir. P Q square, okay done. এখন সিম্পল আগেরটার মতো লসাগু করো, লসাগু করো, পি কিউ স্কয়ার দিলাম, পি কিউ স্কয়ার উপরে আসতেছে তাহলে কি P R square minus Q R square. Simple লসাগু করলাম, এটা তো বুঝছো নাকি? ইকুয়াল টু কি আসতেছে দেখো তো, নিচে P Q square P Q square জায়গায় রাখলাম, সমস্যা নেই। চলে আসো আগের পাঠে যে এখানে অতিভুজ স্কয়ার সমান কি ছিল? লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, তাই না? অতিভুজ কোনটা বলো তো? পি আর না? P R square equal to কি আসতেছে? লম্ব কোনটা? Q R, Q R, Q R square, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, ভূমি কোনটা? P Q, P Q square. দেখো তো এখানে কি লিখছে? P R square minus Q R square. তাহলে পি আর স্কয়ার এখানে এই যে পি আর স্কয়ার আর কিউ আর স্কয়ার মাইনাস করতে হবে, তাহলে এখানে নিয়ে আসো পি আর স্কয়ার মাইনাস এই যে কিউ আর স্কয়ারটাকে এই পাশে নিয়ে আসো। তোমরা তো এটাই বলো, তোমরা কি বলো? এইটাকে ধইরা স্যার এই পাশে নিয়ে আসি, কি করো যে এটাকে আমরা ধরলাম তো এই পাশে নিয়ে আসলাম, এটা হয় না। উভয় পক্ষ থেকে কিউ আর স্কয়ার বিয়োগ করি, উভয় পক্ষ থেকে কিউ আর স্কয়ার মাইনাস করে পাই। আচ্ছা যাও, তোমাদের শান্তি, মানসিক শান্তির জন্য বলি, কিউ আর স্কয়ারটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে এখানে প্লাস ছিল, এখানে হচ্ছে মাইনাস, মানসিক শান্তি ইকুয়াল টু কি আসতেছে? এখানে যা আছে পি কিউ স্কয়ার সেটাই। এটা তিন নম্বর সমীকরণ, আবারও তিন নম্বর সমীকরণ সবার শেষে নিয়ে আসছি। তাহলে Q R square minus P Q square সমান কি? Sorry, P R square minus Q R Q R square, P R square minus Q R square equal to কি? পি কিউ স্কয়ার। বসাও, এটা মান পেয়ে গেছি P Q square, P Q square P Q square কাটা, তাহলে কি আসে? ওয়ান নাকি জিরো আসে? কোনটা? ওয়ান আসে। তাহলে এখান থেকে দেখো দেখো স্যার কি আসলো তাহলে, পুকি কলমটা কই? এই তো পুকি কলম, পুকি কালার। দেখো sec square theta minus tan square theta equal to কি আসতেছে? এটা ওয়ান ওয়ান, ডান। এইটা দুই নম্বর সূত্র, বুঝছো? তাহলে প্রথম সূত্রটা কি ছিল? Sin square theta plus cos square theta equal to one. দ্বিতীয় সূত্র sec square theta plus tan square theta equal to sec square theta minus tan square theta equal to one. তুমি চাইলে এখান থেকে লিখতে পারো sec square theta equal to one plus tan square theta. Tan square থিটাকে ওই পারে নিয়ে যেতে পারো, ঠিক আছে? এটাও লেখা যায় চাইলে, বুঝতে পেরেছো? এটা লেখা যায় চাইলে, তুমি যেভাবে ইচ্ছা সেভাবে মনে রাখো, সমস্যা নেই। Sec square theta equal to one plus tan square theta. Legendary পোলাপান হলে এই সূত্র ইউজ করো। আমি সবসময়, আমি তো মূর্খ মানুষ ভাই, এটা এই সূত্র আমি সবসময় ইউজ করি, ঠিক আছে? এখন লাস্ট একটা সূত্র, সেটা তোমাদেরকে বাড়ির কাজ, এই এটা হচ্ছে হোমওয়ার্ক, বুঝতে পারছো? এইটা করে সবাই গ্রুপের মধ্যে ছবি তুলে পাঠাবা, গ্রুপের মধ্যে যারটা সব থেকে সুন্দর হয় সেটা দেখাবো। দেখো কোসেক স্কয়ার থিটা, এটা হোমওয়ার্ক করে ফেলবা, cosec square theta minus cot square theta equal to one. এই সূত্র প্রমাণ করবা, এই সূত্র প্রমাণ করবা কোন ত্রিভুজের মাধ্যমে করবা? এই ত্রিভুজের মাধ্যমে, এই যেটার মাধ্যমে করবা, এই ত্রিভুজের মাধ্যমে করবা, বুঝছো? ডান। আজকের ক্লাস এই পর্যন্তই ভাইয়া, প্রমাণগুলো সব দেখাই দিছি, আমরা নেক্সট ক্লাস থেকে ম্যাথ করবো, ওকে? সো যেটা এইচ ডাব্লিউ দিছি, আমি এক্সপেক্ট করবো তোমরা সবাই তোমাদের এই ভিডিওর ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই ম্যাথটা প্রমাণ করে ছবি তুলে পাঠাবা, ওকে? BioPark-এর পক্ষ থেকে তোমাদের জন্য পুরস্কার থাকবে। টাটা।